রাম রাম হরে হরে। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে প্রভুপাদ অনুগামী শ্রী সেবক স্বামী সদা গোবিন্দ শ্রী সেবকায় সর্বজীব পাদায় গুরু শিষ্য সদাচার পালকায় নমস্তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সকলে চরণে অনন্ত কোটি
তারপরে চরণ প্রণাম।
মানে ছোট করে একটু
প্রণাম মাতাজি, প্রণাম। কিরে মোবাইলে কি হলো?
নিচে সমস্যা।
প্রণাম মাতাজি।
কৃষ্ণ জ্ঞান জ্ঞান
প্রণাম মাতাজি, হরে কৃষ্ণ।
প্রণাম মাতাজি।
নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে প্রভুপাদ স্বামিনী সদা শ্রী সর্বজীব কৃপাদায় গুরু শিষ্য সদাচার পালকায় নমো কৃষ্ণ পাদায় কৃষ্ণ পৃষ্ঠ ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নিতে নামে সরস্বতী দেবী গৌর নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। গৌর গৌরাঙ্গ প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, প্রণাম মাতাজি।
প্রভু আজকে পড়েন চিঠিটা, চিঠিটা অনেক বড় আছে।
হরি বল, হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব বৈষ্ণবীদের চরণে আমার অনন্ত কোটি প্রণতি নিবেদন। তারিখ বারো জুলাই উনিশশো সাতচল্লিশ, সাহারানপুর, প্রাপক মহাত্মা গান্ধী, ঠিকানা ভাঙ্গি কলোনি, নয়াদিল্লি। প্রিয় বন্ধু মহাত্মাজি, আমার বিনম্র নমস্কার গ্রহণ করুন। আমি আপনার অজানা বন্ধু, তবু বারবার আপনাকে লিখতে বাধ্য হয়েছি, যদিও আপনি কখনো তার উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি। আমি আপনাকে আমার পত্রিকা ব্যাক টু গড হেড পাঠিয়েছিলাম, কিন্তু আপনার সেক্রেটারিরা জানিয়েছিল যে আপনার পত্র পড়ার সময় নেই, পত্রিকা পড়ার তো কথাই নেই। আমি আপনার সাক্ষাৎ চেয়েছিলাম, কিন্তু আপনার ব্যস্ত সচিবরা সেই অনুরোধেও কোনো জবাব দেননি। যা হোক, যেহেতু আমি আপনার বহু পুরনো, যদিও আপনার কাছে অজানা বন্ধু, আমি আবার লিখছি যাতে আপনাকে আপনার যথার্থ অবস্থানে স্থাপন করা যায়। একজন আন্তরিক বন্ধুর দায়িত্ব পালনে আমি বিচ্যুত হতে চাই না। আমি একজন সদিচ্ছু বন্ধু হিসাবে আপনাকে বলছি, আপনি যদি কলঙ্কজনক মৃত্যু চান না, আপনি যদি কলঙ্কজনক মৃত্যু চান না, তাহলে অবিলম্বে সক্রিয় রাজনীতি থেকে অবসর গ্রহণ করুন। আপনি বলেছেন আপনি একশো পঁচিশ বছর বাঁচতে চান, কিন্তু যদি সে জীবন কলঙ্ক তাহলে তার কোনো মূল্য নেই। আপনার জীবনে যে সম্মান ও মর্যাদা আপনি অর্জন করেছেন তা সমসাময়িক কালে অন্য কারো পক্ষে অর্জন করা সম্ভব নয়, কিন্তু সম্ভব হয়নি। কিন্তু আপনি বুঝতে হবে এই সকল সম্মান ও মর্যাদা ছিল মায়ার সৃষ্টি, ঈশ্বরের বিভ্রম বিভ্রমাত্মিকা শক্তির দ্বারা নির্মিত। এ মায়া বলতে আমি বুঝাতে চাইছি না যে আপনার বন্ধুরা বা আপনি নিজেই মিথ্যা ছিলেন, বরং এই সম্মান, বন্ধুত্ব ইত্যাদি সবই ছিল অস্থায়ী মায়ার সৃষ্টি, আর তাই তারা চিরস্থায়ী নয়। কিন্তু আপনি বা আপনার বন্ধুরা এই সত্য জানতেন না। এখন ঈশ্বরের কৃপায় সে বিভ্রম কেটে যেতে শুরু করেছে, আর তাই আপনার বিশ্বস্ত সাথীরা যেমন আচার্য কৃষ্ণচন্দ্র, আচার্য কৃষ্পালিনী প্রভৃতি আপনাকে অভিযুক্ত করছেন যে আপনি এখন তাদের কোনো বাস্তব কর্মসূচি দিতে পারছেন না, যেমনটি আপনি করেছিলেন অসহযোগ আন্দোলনের দিনগুলিতে। আপনি এখন এমন এক সংকটময় অবস্থার আছেন যেখানে আপনার রাজনৈতিক প্রতিপক্ষ যারা বন্ধুর মুখোশ পরে আছে আপনাকে প্রতারণা করছে এবং আপনার বহুদিনের সাধনার ফলাফল নষ্ট করছে। আপনি চেয়েছিলেন হিন্দু মুসলিম ঐক্য, তারা কৌশলে পাকিস্তান সৃষ্টি করে সেই ঐক্য বিনষ্ট করেছে। আপনি চেয়েছিলেন স্বাধীনতা, তারা আপনাকে স্থায়ী পরাধীনতা দিয়েছে। আপনি চেয়েছিলেন ভাঙ্গিদের উন্নতি, আপনি তাদের কলোনিতে বাস করছেন, তবুও তারা এখনো ভাঙ্গিই রয়ে গেছে। সবই মায়ার সৃষ্টি। যখন এগুলো আপনি বাস্তবভাবে উপলব্ধি করবেন তখন বুঝবেন এই শিক্ষা ঈশ্বর প্রেরিত। আপনি জানতে আপনি জানতে হবে আপনি এই দ্বৈত জগতে বসবাস করছেন, যেখানে সবকিছুই আপেক্ষিক, যেমন আলোকে অনুসরণ করে অন্ধকার অথবা পিতাকে অনুসরণ করে পুত্র, তেমনি আপনার অহিংসা চিন্তাও অনুসরণ করে হিংসা। আপনি এই সত্যকে জানতে না পেরে আপনি এই সত্যকে জানতেন না এবং সঠিক উৎস থেকে জানার চেষ্টাও করেননি, তাই আপনার সকল একতার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। অহিংসার অনুসরণে এসেছেন হিংসা। তবে better late than never, better late than never. এখন সময় আছে, আপনাকে জানতে হবে পরম সত্য সম্পর্কে। আপনি এতদিন যে সত্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন তা ছিল আপেক্ষিক। সে আপেক্ষিক সত্য ঈশ্বরের দাবি শক্তি দ্বারা সৃষ্ট। এবং গীতার সপ্তম অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোকে বলা হয়েছে, তিন গুণে ঘটিত এই শক্তির অতি দুর্জয়। অবশ্য জনের কাছে যেতে হবে, যেতে হয়, যেমন বলা হয়েছে এবং ভগবদ্গীতা বলা হয়েছে চতুর্থ নম্বর অধ্যায় চব্বিশ নম্বর শ্লোকে, তদ্বিধি প্রণিপাতে পরিপ্রশ্ন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং দর্শিনা। কিন্তু আমি জানি আপনার এমন কোন বৈদান্তিক শিক্ষা গ্রহণ করেননি, আপনি এমন কোন বৈদান্তিক শিক্ষা গ্রহণ করেননি, বরং কিছু কঠোর তপস্যা নিজের মতো করে তৈরি করেছিলেন। আপনি যদি সঠিক গুরু শরণাপন্ন হতেন তাহলে সেই কষ্টকর পন্থা পরিহার করতে পারতেন। তবুও আপনার এই তপস্যা সাধনার দ্বারা কিছু ঈশ্বরীয় গুণ অর্জিত হয়েছে যা আপনি এখন পরম সত্যের প্রচারের জন্য কাজে লাগাতে পারেন। কিন্তু আপনি যদি এই সাময়িক অবস্থাতে সন্তুষ্ট থাকেন এবং পরম সত্য অনুসন্ধানে অগ্রসর না হন, তবে প্রকৃতির নিয়মে আপনাকে পতন স্বীকার করতে হবে। কিন্তু যদি আপনি সত্যি সারা বিশ্বের কল্যাণ চান এবং একতা, শান্তি, অহিংসা এই মূল্যবোধগুলোকে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাকে অবিলম্বে এই প্রচার রাজনীতি ত্যাগ করে ভগবদ গীতার বিশুদ্ধ দার্শনিক ও ধর্মীয় প্রচারে আত্মনিয়োগ করতে হবে, বিনা প্রয়োজনে তার উপর মন গড়া ব্যাখ্যা না দিয়ে। আমি মাঝে মাঝে আমার ব্যাক টু গডহেড পত্রিকার এই বিষয়ে লিখেছি একটি অনুচ্ছেদ, এই পত্রিকার সঙ্গে সংযুক্ত করেছি। আমার বিনীত অনুরোধ, আপনি অন্তত এক মাসের জন্য রাজনীতি থেকে অবসর নিন এবং আমার গীতার উপর আলোচনা এবং আমরা গীতার উপর আলোচনা করি। আমি নিশ্চিত এই আলোচনার মাধ্যমে আপনি এমন এক নতুন আলোর সন্ধান পাবেন যা শুধু আপনার জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য কল্যাণকর হবে। কারণ আমি জানি আপনি একজন সত্যনিষ্ঠ, নীতিবান এবং সৎ ব্যক্তি। আপনার আন্তরিক উত্তরের অপেক্ষায় রইলাম। আপনার আন্তরিক অনুরাগে অভয়চরণ দে। সংযুক্ত ব্যক্তিগত পত্রিকার একটি পাতা। হরি বল, হরে কৃষ্ণ।
খুব সুন্দর।
বলছি এখানে আসলে ব্যাখ্যা করার মতো কিছু নেই, সহজ ভাষায় প্রভুপাদ মহাত্মা গান্ধীজিকে লিখেছেন এবং এত এত বড় ব্যাখ্যা আমি এই দৃষ্টতা করতে পারবো না। সহজ ভাষায় লিখেছেন, বুঝার মতোই সবকিছু। তবে এ তখন তখনকার সময়ে প্রভুপাদ মহাত্মা গান্ধীর একজন বড় হিতৈষী ছিলেন। আমি যতটুকু সিনিয়রদের কাছ থেকে একটু একটু পেয়েছিলাম এবং প্রভুপাদের কোনো একটা জায়গায় হয়তো পড়েছি, আমি খেয়াল নেই যদিও, হ্যাঁ, প্রভুপাদ ভীষণভাবে মহাত্মা গান্ধীজিকে ভালোবাসতেন এবং সব বন্ধুর মতো, এটা তো গেয়েই গেছেন উনি।
প্রভুপাদের কথা যদি আজকে মহাত্মা গান্ধী যদি ঠিক ঠিক মানতেন বা হৃদয়ঙ্গম করতেন, এই কথাটাকে যদি হৃদয়ের সঙ্গে মিলিয়ে নিতেন, বা উনি হয়তো আমার মনে হয় এই চিঠিগুলো বা প্রভুপাদ যেগুলা মহাত্মা গান্ধীজির কাছে পাঠিয়েছিলেন সেগুলো হয়তো সময় মতো পৌঁছেনি ওনার কাছে, কিন্তু মহাত্মা গান্ধীজি যতটুকু দেশের জন্য করেছেন সবটাই গীতার অবদান, সে কথাটা প্রভুপাদ উপলব্ধি করতে পেরেছেন। কারণ একজন কৃষ্ণ দশটা ব্যক্তি আরেকজন কৃষ্ণ দশটা ব্যক্তিকে চিনতে পারে, এটা একদম সহজ ব্যাপার। প্রভুপাদ মহাত্মা গান্ধীজিকে জেনেছিলেন, কিন্তু ভুলভ্রান্তি সহকারে মায়ার দ্বারা সৃষ্ট একটা জগতে মহাত্মা গান্ধী হ্যাঁ দেশের জন্য করেছেন, সেটা বড় ব্যাপার। কিন্তু প্রভুপাদ যেটা উপলব্ধি করেছেন যে উনি হয়তো এখন সরে আসা দরকার ওই রাস্তা থেকে, কারণ আমরা জানি, সবাই জানি, politics is a third class game, it's played by a four class man. রাজনীতি এমন একটা জিনিস, এটা একটা থার্ড ক্লাস খেলা, এটা খেলে কতগুলো চার নাম্বার ব্যক্তি, চতুর্থ শ্রেণীর ব্যক্তিরা এই খেলাটা খেলে। তো প্রভুপাদ সরাসরি এই কথাটা বলেননি, কিন্তু তারপরেও গিয়ে গেছেন যে ওই নিচ রাজনীতি থেকে আপনি বেরিয়ে আসুন। আজকে যদি প্রভুপাদের কথাটা উনি শুনতেন তাহলে উনি আর এই গুলি খেয়ে মরতে হতো না, আজকে আরো আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন আরো জোরদার হতো। প্রভুপাদ সেটাই বলছেন। আর এখানে আমি পড়েছি যতটুকু, সবগুলো সহজ ভাষায়, এটা ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে মাতাজি, একটা একটা স্ট্যাঞ্জা। আমি সহজ ভাষায় বললাম যতটুকু জানলাম যে মহাত্মা গান্ধী তখনই যখন বিপদ আসছে প্রভুপাদ সেটা উপলব্ধি করতে পেরেছেন। দেখুন কতটুকু তত্ত্বদর্শী এবং কত দৃঢ়দৃষ্টি সম্পন্ন আমাদের প্রভুপাদ, যে কৃষ্ণ কৃপামূর্তি শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, নামটা এমনি হয় নাই মাতাজি। হ্যাঁ, বিশাল কিছু দেখতেন উনি, উনি জানতেন। ওই যে কয়েকজন আমাদের সিনিয়র গুরু ভ্রাতারা বলতেন, প্রভুপাদ জানতেন যে ওই যে কিছু মাধবেন্দ্র প্রভু বলছেন গত দিনের ক্লাসে যে প্রভুপাদ জানতেন ব্রিজটা ভেঙে পড়বে, এজন্য প্রভুপাদ অগ্রিম যেরকম এরকম স্মৃতি শক্তি অনেক জীব জন্তুর ভিতরে থাকে যে আগাম একটা বিপদ আসতে পারে, ওরা দেখবেন না মানে আনাগোনা করা শুরু করে দেয়, মানে অস্থিরতার একটা পরিবেশ তৈরি হয়ে যায় ওদের ভিতরে। ঠিক সেরকম প্রভুপাদ ছিলেন কৃষ্ণ তো দূরদৃষ্টি সম্পন্ন একজন মানে ঈশ্বরের দূত এক প্রকার বলতে পারি আমরা। সরাসরি কৃষ্ণের সাথে উনি কথা বলতেন, উনি জানতেন মহাত্মা গান্ধীর এরকম হবে এবং বলেও দিয়েছেন, নামও মেনশন করে দিয়েছেন কে এটার সঙ্গে জড়িত। যারা যাদেরকে আপনি বন্ধু বলে ভাবছেন ওরা বন্ধু নয়। প্রভুপাদ এবার সারমর্মটা হচ্ছে, নির্যাসটা আমি একটু বলতে চাইছি, এই চিঠিটার থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে প্রভুপাদ যা যা বলেছেন অ্যাজ এ টিজ, আমরা গুরু মহারাজ এই দিকেও একটু আনেন না, এদিকেও একটু আনেন না, মানে নাইদার অর নর, এই এই দুইটার মধ্যে কোনটিকেই যায় না, আমরা অ্যাজ it is বলে আমাদের গুরু মহারাজ। তো আমরা যদি প্রভুপাদের শিক্ষা অনুসরণ করি তাহলে আমাদেরও আমার কোনোদিন জীবনে বিপদ আসবে না। হরি বল, হরে কৃষ্ণ। আমার দৃষ্টতা ক্ষমা করবেন। হরি বল, হরে কৃষ্ণ, প্রণাম মাতাজি এবং সকল বৈষ্ণব বৈষ্ণবীদের চরণে আমার অন্তর্গত।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। খুব সুন্দর প্রভু মানে ব্যাখ্যা করলেন। তো আসলে প্রভুপাদ অন্তর্যামী ছিলেন। কালকে যেমন এই যে মানে মাধবেন্দ্র প্রভু বলছিলেন যে উনি অনেক আগে মানে ফ্লাইট ছেড়ে দেওয়ার টাইমিং এর অনেক আগে উনি বেরিয়ে গেছেন। আর সে অন্য ভক্তরা বলছে কি ব্যাপার প্রভু এত তাড়াহুড়া করছেন কেন, গুরু মানে গুরু মহারাজ এত তাড়া, প্রভুপাদ এত তাড়াহুড়া করছেন কেন? তো উনি পার হওয়ার পরে ব্রিজটা ভেঙে গেল। তার মানে উনি মানে জানতেন যে একটা বিপদ আসতে চলেছে, ঠিক আছে, বিপদটা এড়ানোর জন্য আমি আগে মানে এয়ারপোর্টে গিয়ে মানে বসে থাকি, এতটুকু অসুবিধা নেই। তো এই চিঠিটা পড়ে আমরা সেটাই বুঝতে পারলাম যে যদিও মহাত্মা গান্ধী মানে আহ, প্রভুপাদের সঙ্গে হয়তো সাক্ষাৎ হয়নি ওনার, কিংবা প্রভুপাদের চিঠিগুলো হয়তো ওনার হাতে পৌঁছায়নি, কিন্তু প্রভুপাদ অনেক চেষ্টা করেছিলেন আর কি ওনাকে রক্ষা করার জন্য। যে যেহেতু এখানে একটা জায়গায় বলছিলেন যে আপনার একশো পঁচিশ বছর বাঁচার ইচ্ছা, কিন্তু সেটা কলঙ্কময় যেন না হয়, সেইটা প্রভুপাদ সেটার জন্য ওনাকে সতর্ক করেছিলেন। কিন্তু যদিও বা অবশেষে সেই মানে মানে প্রভুপাদের যে আশা ছিল সেই আশাটা পূর্ণ হয়নি আর কি, যেহেতু প্রভুপাদের সাথে তার সেইভাবে যোগাযোগ হয়নি। এটাই তো। এ- এ- ছটা প- চোদ্দ বেজে গেছে, মাধবেন্দ্র প্রভু তো চলে এসেছেন। আরেকটা চিঠি পড়তে পড়তে তো আবার দেরি হয়ে যাবে, ওই চিঠিটা অনেক বড়। হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ, হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হ্যাঁ, হরে কৃষ্ণ, প্রণাম। সব বৈষ্ণব বৈষ্ণবদের চরণে প্রণাম। হরে কৃষ্ণ। তো আমরা শুরু করতে পারি। উম, এক মিনিট।